আবারও ভিন রাজ্যে কাজে গিয়ে দুর্ঘটনার কবলে পড়ে মৃত্যু হল মালদার এক পরিযায়ী শ্রমিকের। বৃহস্পতিবার সকালে মৃত পরিযায়ী শ্রমিকের নিথর দেহ ফিরতেই শোকের ছায়া নেমে আসে মালদার মাদিয়া গ্রামে। জানা গিয়েছে, মৃত পরিযায়ী শ্রমিকের নাম জাহিরুল Momin, বয়স বত্রিশ বছর। জানা যায়, পরিবারের অভাব অনটন মেটাতে কয়েক সপ্তাহ আগে ভিন রাজ্য তেলেঙ্গানার হায়দ্রাবাদে শ্রমিকের কাজ করতে যান ওই পরিযায়ী শ্রমিক। সম্প্রতি সেখানে ইলেকট্রিক ট্রান্সফরমার বসানোর জন্য পোলে উঠেছিলেন, আর ঠিক তখনই পোল ভেঙে নিচে পড়ে তার মর্মান্তিক মৃত্যু হয় বলে পরিবার সূত্রে খবর। এদিকে আজ মৃত শ্রমিকের কফিনবন্দি নিথর দেহ গ্রামে এসে পৌঁছতেই শোকের ছায়া নেমে আসে গোটা গ্রাম জুড়ে। এদিন খবর পেয়ে এলাকায় ছুটে যান স্থানীয় জেলা পরিষদের সদস্য জুয়েল রহমান সিদ্দিকী। মৃত পরিযায়ী শ্রমিকের পরিবারের সাথে সাক্ষাৎ করে সমস্ত রকম সরকারি সাহায্য পাইয়ে দেওয়ার আশ্বাস দেন তিনি।
কি হয়েছিল ওখানে?
ওইখানে মানে পোলে চাপতে গেলে পোলে ওই ট্রান্সফরমার লাইনের কাজে, এলটি পোল লাইনের কাজে গেছিলো।
হ্যাঁ, কিসের কাজে গিয়েছিল? কিসের কাজে? হ্যাঁ
ওই লাইনে পোলে চাপতে গেলে ওই পোলে ই বানাছিল ট্রান্সফরমার, ওইটা নিয়ে মানে ভেঙে পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
ভেঙে পড়ে ওইখানে ওই একটু একটু অল্প দম ছিল, হসপিটাল আনতে আনতে ওর ডেট হয়ে গেছে দুদিনের ভিতরে।
হ্যাঁ, দুদিনের ভিতরে।
হ্যাঁ, দুদিনের ভিতরে ওর ডেট হয়ে গেছে।
আজকে বডি কখন আসলো?
আজকে আসলো সাড়ে নটার দিকে।
ও, যে মরেছে তার নাম কি?
জহিরুল Momin,
বাড়ি?
বাড়ি মাদিয়া।
আপনার নাম?
আলামিন মমিন।
আজকে এখানে আমি গত তিন চার দিন আগে আমি শুনলাম, এবং এটা আমারই পাড়া, হায়দ্রাবাদে টাওয়ারের কাজে গিয়ে পোল ভেঙেও মৃত্যু হয় এবং আজকে তার সাড়ে নটার দিকে বডিটা আসে।
হ্যাঁ,
তাই আমরা সবাই সমাজের এবং পাশে পার্শ্ববর্তী এলাকার সবাই আমরা একসাথে এই বডি হেল্প করতে আসছি।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ জুয়েল রহমান সিদ্দিকী, জেলা পরিষদের সদস্য।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.